পাইলাম না, এখন যাবো না, সরেন।
বলেন, যা বলার বলেন, কিছু বলেন।
কি বলবো, বলা শেষ। যখন না তখন পাইলাম না, এখন এক কথা।
তাদের এখানে আবার কয়েকজন একই ড্রেস নিয়েছে, কি সুন্দর লাগতেছে একই ড্রেসে, অনেক সুন্দর সুন্দর আপুরা, অনেক ভালোই লাগতেছে। এই দেখছেন শাড়িগুলা কি সুন্দর সুন্দর শাড়ি। আমি তাদের বয়স বলবো না, বয়সটা আপনারাই কমেন্টে বলবেন, ঠিক আছে? আমি শুধু আপনাদেরকে ভিডিওটা তুলে ধরতেছি, ঠিক আছে? বয়সটা আপনারাই বলে যাবেন।
নৃত্য পরিবেশন করবে মেজবা ও তার দল। আপনার মেজবার জন্য একটা হাত তুলে দিতেন, ও আপনাদেরই সাথী। Thank you.
সবুজের বুকে লাল, সবুজের বুকে গান, এই গান নিয়ে মেজবা ও তার দল। আমি বাম পাশে অনুরোধ করব সবাইকে দেখার সুযোগ দেন। আমার রিফাতের ভাই বোনরা দেখতে পারতেছেন না, ভলেন্টিয়ার সরে যান।
এই জায়গাটা এটা পরিষ্কার করেন প্লিজ।
এই ভাই, এই ভাই, এই আপু, এই আপু, এই যাই, হাতেন হাতেন হাতেন। Hello guys, welcome my channel Rahat Khan another blog video. তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? আজকে ভিডিওতে দেখাবো নতুন একটা মজার জিনিস, সেটা হলো গিয়া বাংলাদেশের গার্মেন্টস অনুষ্ঠান। তো অনেকেই জানেন না যে বাংলাদেশ গার্মেন্টসের ভিতর কী হয়, গার্মেন্টসের ভিতর কেমন কাজ কাম হয়, গার্মেন্টসের ভিতর মেয়ে ছেলে আছে কিনা, এবং গার্মেন্টসে মেয়ে বেশি নাকি ছেলে বেশি। তারপর আরও অনেক প্রশ্ন আছে যে গার্মেন্টসে মেয়েদের চেহারা ভালো কিনা। তো আজকে আপনাদেরকে সব প্রশ্নের উত্তর নিয়ে আজকে আসতেছি। আর মনে করেন যে দেখবো যে গার্মেন্টসের অনুষ্ঠানগুলো কেমন সুন্দর হয় এবং কত মজার হয় এবং কতটা মানে উৎসব মুখর হয়, ঠিক আছে? তো আজকে সবাই সাথেই থাকবেন, দেখি কি অবস্থা ভিতরে।
নৃত্য পরিবেশন করবে মেজবা ও তার দল। আপনার মেজবার জন্য একটা হাত তুলে দিতেন, ও আপনাদেরই সাথী। Thank you.
সবুজের বুকে লাল, সবুজের বুকে গান, এই গান নিয়ে মেজবা ও তার দল। আমি বাম পাশে অনুরোধ করব সবাইকে দেখার সুযোগ দেন। আমার রিফাতের ভাই বোনরা দেখতে পারতেছেন না, ভলেন্টিয়ার সরে যান।
এই জায়গাটা এটা পরিষ্কার করেন প্লিজ, এই জায়গাটা পরিষ্কার করেন। আপনাদের সহযোগিতা আমাদের দরকার, আপনাদের সহযোগিতাই আজকের আমাদের এই অনুষ্ঠানের সফলতা।
বাড়ি ভাই সবাইকে সরে দেন।
আপনার এই জায়গাটা থেকে সরে যান, ধন্যবাদ।
দাঁড়ান দাঁড়ান, সবাই যান যান যান, সমস্যা নাই।
রেডি সুমন? ওকে।
সাইড কি সাইড করতে পারে না সাইড। হ্যাঁ, তো গাইস ফ্লোরের ভিতরে আসলাম। আসলে দেখেন যে গার্মেন্টসের ভিতরে কেমন কাজ হয়, কেমন থাকে ভিতরে। লাভে গেছিস নাকি? দেখে আপনাদেরকে। আসলে অনেকে জানেন না যে গার্মেন্টসের ভিতরে কেমন। তো আজকে আমি এখানে ব্যাস পাইলাম, ব্যাস নিয়ে একটু ভিতরে আসলাম, ঠিক আছে? আইসা দেখতেছি যে গার্মেন্টসের ভিতরে আসলে কেমন কাজ হয়, কেমন থাকে প্রোডাক্ট। তো অনেকেই জানেন না যে গার্মেন্টসে মেয়ে ছেলে একসাথে কাজ করে কিনা। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে ছেলের চেয়ে বেশি মেয়েরা আছে, ঠিক আছে? ছেলের চেয়ে অধিক অধিকাংশ বেশি মেয়েরা আছে।
এজেন্সি করে সকল মনোযোগ আকর্ষণ করছি, যারা এদিক সেদিক দাঁড়ানো অবস্থায় আছে, আমরা দাঁড়িয়ে না থেকে যার যার লাইনে যার যার জায়গায় বসে পড়ি।
তো মানে বিশটা ছেলে থাকলে পনেরোটা এখানে, মানে সরি বিশটা লোক থাকলে পনেরোটাই এখানে মেয়ে।
আমরা বসে পড়লে আমাদের খাবার বিতরণের সুবিধা হবে।
তো
তাই যার যার লাইনে যার যার জায়গায় আপনারা অবস্থান করুন, তাতে আমাদের পরিবেশনের সুবিধা হবে।
এই হলো গার্মেন্টস, ঠিক আছে? আর আজকে একটা বিশেষ অনুষ্ঠান, এই উপলক্ষে দেখেন অবস্থা দেখেন।
দয়া করে যার যার লাইনে যার যার জায়গায় বসে পড়ুন। এদিক সেদিক যারা দাঁড়ানো অবস্থায় আছে তারা দয়া করে যার যার লাইনে যার যার জায়গায় বসে থাকি।
আসলে অনেকে জানে না গার্মেন্টসের মেয়েরা অনেক সুন্দর, ঠিক আছে?
আমরা কিছুক্ষণের মধ্যে খাবার বিতরণ শুরু করব।
তো এখানে ভিডিও করতেছি, সবাইকে ভিডিও করতেছি, ঠিক আছে? ভালো করে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর সুন্দর মেয়েরা, ঠিক আছে? এ মাস্ক খুলবেন না। এই দেখেন গার্মেন্টসের সুন্দর সুন্দর মেয়েরা। এ তাকান না কা ভাই, আপু সেলফি তুলতে, আর একটা আপু আসছে, ঠিক আছে?
আপনার কত খুঁজলাম পাইলাম না, এখন যাবো না, সরেন।
বলেন, যা বলার বলেন, কি বলেন।
কি বলবো, বলা শেষ। যখন তখন পাইলাম না, এখন এক কথা।
দাঁড়ান।
নিয়ে আপনারা খাবার সংগ্রহ করবেন। এজেন্সি সুইং ফিনিশিং কাটিং, যারা কালকে ছুটিতে ছিলেন অথবা অ্যাবসেন্ট ছিলেন, আজকে আসছেন, এরকম যারা থেকে যদি থেকে থাকে সুইং ফিনিশিং কাটিং, তারা এজেন্সি কনফারেন্স রুমে অ্যাডমিন অফিসারের সাথে দেখা করবেন। যারা খাবার বিতরণের সাথে জড়িত তারা অবশ্যই খাবারের টোকেনটি নেবেন এবং খাবার সংগ্রহ করবেন।
ভাই ভাই এ ভাই, এ আপু, এ আপু, এ যাই, হাতে হাতে হাতে।
খাবার বাটি নিয়ে আপনারা বাসায় যাবেন, খাওয়া দাওয়া সেরে আবার চলে আসবেন। লাঞ্চের পরে আমাদের মূল আকর্ষণ অনেক অনুষ্ঠান হবে, আপনারা কেউ মিস করবেন না। যার যার লাইনে আপনারা অবস্থান করুন। আমাদের খাবার বিতরণ শুরু হয়ে গেছে। এলোপাতাড়ি ভাবে আমরা দাঁড়িয়ে না থাকি, দয়া করে যার যার লাইনে অবস্থান করুন। টোকেনটি নিয়ে আপনারা খাবার সংগ্রহ করবেন।
সুইমিং পুলে যারা খাবার ডেকোরের সাথে জড়িত তাদের মনোযোগ আকর্ষণ করছি, থাকবেন তাদেরকে আপনারা খাবার টোকেন নিয়ে খাবার দিয়ে দিবেন। যারা গতকাল ছুটিতে ছিলেন এবং অ্যাবসেন্ট ছিলেন, টোকেন সরবরাহ করা হয়নি, তারা চলে আসুন।
এ মামা হাই দাও, এ নিও না, এ নিও না, নিও না। ভালোবাসার একটি জগৎ। কারো চিনি না ভাই, কারো চিনি না ভাই।
সুইমিং পুলে এলোমেলোভাবে এদিক সেদিক দাঁড়ানো অবস্থায় আছি, তারা দয়া করে যারা এখন খাবার পাননি লাইনে বসে, যারা খাবার পাননি লাইনে অবস্থান করুন, লাইনে খাবার পরিবেশন হচ্ছে।
দেখুন গার্মেন্টসে কি সুন্দর সুন্দর মেয়েরা দেখছেন। কি অবস্থা ভাই?
খাবারের টোকেন জমা দিয়ে আপনারা খাবারের ব্যাগটি সরবরাহ জমা নেবেন।
এ মালিক,
খাবারের টোকেনটি অবশ্যই জমা দিয়ে আপনারা খাবার ব্যাগটি সরবরাহ করবেন।
আমিও এ ভাই কাউরে চিনি না ভাই, কাউরে চিনি না, চিনি না কাউরে।
যারা খাবার পরিবেশনের সাথে জড়িত তাদের অনুরোধ করবো অবশ্যই খাবারের টোকেনটি নিয়ে তারপর খাবার ব্যাগ থেকে দিবেন।
আপু হাই দেন, হাই দেন। তো গাইস আমি ভিতরে ওঠার পরে আমার গালে অনেকে জড়িয়ে দিয়ে দিয়েছে যে মানে আজকে উৎসবের অনুষ্ঠানে তো অনেকে জড়িয়ে নিচ্ছে, তো দেখতে পাচ্ছি এটা আবার গালে প্রচুর পরিমাণে জড়ি মাইকে দিচ্ছে, ঠিক আছে। তারপর আমিও অনেকে দিয়ে দিচ্ছি জড়ি, সেটা ভিডিও করতে পারি, অনেকে লাগে ছবি তুলছি, তো ছবিগুলো আপনার সাথে শেয়ার করতে পারবো। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই আজকে একটু অন্যরকম, মানে ঈদের মতন খুশি, তো নতুন নতুন ড্রেস এবং সবার হাতেই দেখতে পাচ্ছেন বিরিয়ানি এখানে দেওয়া হয়েছে স্পেশালি ভাবে। অনেক অনেক ভালো লাগতেছে আজকের দিনটা, ঠিক আছে। আমি আজকে ইনভাইট অবস্থা এখানে ঢুকছি একজনের গেস্ট হিসাবে। ভিতরটা ঘুরলাম, আসলে অনেক বড় একটা গ্রুপ, গ্রুপটার নামটা বলি, এটা হলো একটা হামিম গ্রুপ, বাংলাদেশের দশটা বড় ফ্যাক্টরির ভিতরে এটা একটা, ঠিক আছে। তো একটা ফ্রেন্ডের মাধ্যমে আমি ঢুকলাম, আমার একটা স্বেচ্ছাসেবী ব্যাচ দেওয়ার কারণে আমি ঢুকতে পারছি, ঠিক আছে। অনেকে ভাবতেই পারবেন না যে গার্মেন্টসের মেয়েরা, ঠিক আছে, গার্মেন্টসের মেয়েরা সত্যি অনেক সুন্দর। অনেকটাই অনেক অনেকেই জানেন না যে গার্মেন্টসের ভিতরে মেয়েরা ছেলেরা বেশি কম, ছেলেরা বেশি না মেয়েরা বেশি। তো আজকে আপনারা নিজের চোখেই দেখেন যে এখানে বেশি কারা, ঠিক আছে, ছেলেরা না মেয়েরা। দেখতে পাচ্ছেন আজকে আজকে আপনারা দেখলে বুঝবেন না যে আসলে আহ কোনটা কোন বয়সী, এটা দেখে বোঝা যাবে না, কারণ আজকে সবাই সাজছে বিশেষ করে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই একটা ফ্যাক্টরি দিয়ে আবার লোকজন নামতেছে, মানে প্রত্যেকটা ফ্লোরে ভিন্ন ভিন্ন তারা ড্রেস নিচ্ছে, ঠিক আছে। শাড়ি হলে ভিন্ন ভিন্ন শাড়ি, আর আপনার অন্যান্য ড্রেসও ভিন্ন ভিন্ন। অনেক সুন্দর লাগতেছে আজকের দিনটা, ঠিক আছে। এখন সবাই এখানে সবাই আবার এই এক কালার শাড়ি নিচ্ছে, শাড়িগুলোর নাম কি আমি তাও জানি না, কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
ভিডিওটা হয়তো অনেক বড় হইতেছে, বড় হইতেছে কিনা আমি জানি না, তারপরে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভালোভাবেই, ঠিক আছে? আর আপনারা একটু দেখে একটু কমেন্ট করে বললেন যে আসলে আমার ভিডিওটা কেমন হয়েছে। ভালো আছেন? দেখে একটু বললেন যে ভিডিওটা আসলে কেমন হয়েছে, ঠিক আছে? ভালো মতন করতে পারতেছি কিনা। আসলে আমি অনেক দিন ইউটিউবে ভিডিও ছাড়ি না, অনেক দিন। তো আজকে এখানে ইনভাইটে এসে একটা অনুষ্ঠানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, এর জন্য সবাই একটু সাপোর্ট করেন, সবাই কমেন্টে একটু বললেন যে ভালো হয়েছে কিনা, ঠিক আছে? সবার কাছে একটা রিকোয়েস্ট, শুধু কমেন্টে একটু বললেন যে ভিডিওটা ভালো হয়েছে কিনা, ঠিক আছে? এই একটা রিকোয়েস্ট, আর কোনো রিকোয়েস্ট নেই সবার কাছে, ওকে? আজকের দিনটা কি সুন্দর লাগতেছে, আর ফ্যাক্টরিটা অনেক সুন্দর একটা ফ্যাক্টরি, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন? আমি আসলে এমন একটা জায়গা আছে যে যে জায়গাটায় মানে সৌন্দর্যটা দেখানোর মতন মানে জায়গা না এটা, তারপরও যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? বিশেষ করে মানুষ দেখানোর চেষ্টা বেশি করতেছি আমি। অনেক মানুষ আসলে এখানে দশ পনেরো হাজার মানুষের মানুষের আয়োজন করা হয়েছে নাকি, যতটুকু শুনলাম যতটুকু শুনলাম দশ পনেরো হাজার মানুষের মতন হয়। আসলে আমি জানি না ভিডিওটা ভালো করে করতে পারতেছি কিনা, কিন্তু তারপর আমি যতটুকু সম্ভব ভালো করে তোলার চেষ্টা করতেছি, ঠিক আছে? তাহলে গার্মেন্টস, আর গার্মেন্টসের মেয়েদেরকে দেখুন কত সুন্দর তারা সাজুগুজু করে নিজেদেরকে গুছিয়ে গেছে, এখানে উপস্থাপন করছে, ঠিক আছে? অনেক ভালো লাগছে। আর বিকালে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনেক অনুষ্ঠান হবে, তো ওখানে ওখানে অনেকে মেয়েরাই নাচবে। এখানে বাইরে কোনো মেয়ে আনা হয় নাই, ফ্লোরের ভিতরে যে মেয়েদের আছে ওদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, ওদেরকে প্রশিক্ষণ দিয়ে এখানে ডান্সে ডান্স করাবে, ঠিক আছে? অনেক অনেক প্রোগ্রাম করা হয়েছে, অনেক মজাই আসলে হবে, সারা সকাল অনেক মজা হয়েছে। আসলে আমি ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ এখানে গান দিলে আপনারা ভালোভাবেই জানেন যে আপনার কপিরাইট আসবে, এই জন্য দিতে পারি নাই। হাই দেন, হাই দেন, একটা হাই দিয়ে দেন। তো এখানে পরিচিত অনেকে আছে, তো অনেকে পরিচিত আছে, যেহেতু এলাকা অনেকদিন থেকে আমি ছিলাম। তো দেখেন তাদের এখানে আবার কয়েকজন একই ড্রেস নিয়েছে, কি সুন্দর লাগতেছে একই ড্রেসে, অনেক সুন্দর সুন্দর আপুরা, অনেক ভালোই লাগতেছে। এই দেখছেন শাড়িগুলা কি সুন্দর সুন্দর শাড়ি। আমি তাদের বয়স বলবো না, বয়সটা আপনারাই কমেন্টে বলবেন, ঠিক আছে? আমি শুধু আপনাদেরকে ভিডিওটা তুলে ধরতেছি, ঠিক আছে? বয়সটা আপনারাই বলে যাবেন।
কোনো কথা বলতে পারতেছি না, শুধু ভিডিও করতেছি, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দৃশ্য। যে সামনে যারা আসছে এরা আমার পরিচিত। এবার পাশে একটা ফুলের ছুটি হলো মাত্র, ঠিক আছে? তো তাদেরকে দেখেন, তারা ফুল দিয়ে কি সুন্দরভাবে সাজুগুজু করছে নিজেদেরকে, অনেক ভালো লাগতেছে, ঠিক আছে? কি সুন্দর গার্মেন্টস এর মেয়েরা আসলে অনেক সুন্দর, নিজেদেরকে অনেক সুন্দর করে তারা গুছিয়ে গেছে। আজকে দিনে মানে নিয়ে আসছে, তারা আসছে। আপুরা ভালো আছেন? তো গাইস আমিও খাবার পাইছি, ঠিক আছে? তো ওইটা নিয়ে আমি এখন ভিতরে যাব, কারণ আমারও দেরি হইতেছে অনেক, অনেকক্ষণ দেখালাম। তো আবার আবার আপনাদেরকে বিকালে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? অনেকক্ষণই দেখালাম, আমার হাতও ব্যথা হয়ে গেছে প্রায়, আমার হাত ব্যথা হয়ে গেছে, অনেকক্ষণ দেখালাম। তো এবার ভিডিওটা শেষ করব, ঠিক আছে? শেষ করে দেখেন কত সুন্দর আপুরা, পুরো গায়ে হলুদের মতন সাজছে তারা। তো আবার হয়তো বা লাঞ্চের পরে যদি কোনো পর্ব আসে ওটা আপনাদের সাথে শেয়ার করবো, ওকে? তো এখন লাঞ্চের আগে এখান থেকে বিরতি নিচ্ছি। তো গাইস লাঞ্চের মতন এখানে শেষ করলাম, আর সবার মতন আমিও খাবার পাইছি, ঠিক আছে? ওইটা নিয়ে আমাদের লাঞ্চ বিরতি দেওয়া হয়েছে এখানে দুই ঘন্টার জন্য, মানে এদেরকে এই অনুষ্ঠানের জন্য। তো এই উপলক্ষে সবাই বের হয়ে যাচ্ছে, আবার সবাই খাওয়া দাওয়া করে গোসল টোসল ছেড়ে মানে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আসবে দুইটার দিকে, ঠিক আছে? তো চলুন আমরা মানে লাঞ্চটা শেষ করি, তারপর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, ওকে? এটা হলো বাইরের রাস্তা।